লাইটিং এর কাজ থাকবে, কামান থেকে তোপ ফেলবে, বোমা পড়বে, ধোঁয়া উড়বে, ফাটাফাটি হবে।
বিশাল বড় কামান চলে এসেছে, তো যেটা থেকেই বন্ধুরা কিন্তু বোমা ছোড়া হবে। সবাই জানতে চাইছে যে এখানে উদ্বোধন কবে রয়েছে পূজা মণ্ডপ।
মা এসে গেছে অনেকদিন বাপের বাড়ি থেকে। সন্ধ্যে ছটার পর থেকে দর্শকদের জন্য খোলা থাকবে।
এই যে কামানগুলো ঠিকঠাক মানে কোথায় বসানোটা হবে, মানে দুর্গাপূজার সময় কোথায় থাকবে?
মন্ড হ্যাঁ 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 মণ্ডপে সোজাসুজি দেওয়া হবে।
মায়েদের, বোনেদের, গুরুজনদের সিঁদুর।
থিমটাকে না দেখলে এক বছর অপেক্ষা করে থাকতে হবে।
হ্যাঁ, প্রথমে পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
নমস্কার বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। তো এখন একদম কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা মণ্ডপের একদম পুরো সামনে। আর আমার ঠিক কিন্তু ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের কিন্তু একটা পাহাড় রয়েছে। যেহেতু এবছর কিন্তু থিম রয়েছে অপারেশন সিন্দুর সন্তোষ মিত্র স্কোয়ারে, তো সেটাই প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। আর দুদিন পরেই কিন্তু রয়েছে মহালয়া, তো অবশ্যই দেখাবো মহালয়ার আগে কতদূর কি প্রস্তুতি হলো এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজার। একদম বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন গেট রয়েছে সেখান থেকে কিন্তু প্রবেশ করলাম এবং প্রবেশ করেই দেখতে পেলাম যে এখানে কিন্তু একটা বিশাল বড় কামান চলে এসেছে, তো যেটা থেকেই বন্ধুরা কিন্তু বোমা ছোড়া হবে। সেই কামান কিন্তু কিছুদিন আগেই চলে এসেছে এবং আজকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্তমানে রঙের কাজ চলছে। আর রং কিন্তু প্রায় পুরোপুরি যে কামানের ওপরের অংশটায় রঙের কাজ হয়ে গেছে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু যে বোমা রয়েছে সেই বোমা কিন্তু ছোড়া হবে, মানে খুব সুন্দর কিন্তু একটা লাইট শোর মাধ্যমে ফুটিয়ে তুলবে এবারের সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো মণ্ডপ। আর সামনের দিক থেকে দেখুন বন্ধুরা কামানটা কত সুন্দর। আর নিচের দিকে বন্ধুরা দেখুন অনেকগুলি যে কামানের চাকা থাকে সেই চাকাও রয়েছে, কতগুলি চাকা রয়েছে দেখুন বন্ধুরা, পরপর কিন্তু পাঁচখানা চাকা রয়েছে। আর বিশাল বড় কিন্তু ট্রাঙ্কার। আর এইদিকে কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের দুর্গাপূজা মণ্ডপ। তো আপনারা সবাই জানেন এবছর কিন্তু অপারেশন সিন্দুর থিম রয়েছে এখানকার, তো অসাধারণ লাগছে। আর পুরো প্লেসটা দেখুন, মহালয়া কিন্তু আর দুদিন মাত্র বাকি, তার আগেই কিন্তু পুজো পুজো যে আমেজটা সেটা কিন্তু একদম পুরো সন্তোষ মিত্র স্কোয়ারে এলেই বোঝা যাচ্ছে। আর এবারে কিন্তু প্যান্ডেলের হাইটটাও অনেকটাই হয়েছে এবং তাছাড়া লেন্থটাও কিন্তু অনেকটা হয়েছে। এবারে কিন্তু এইখান থেকে শুরু হয়েছে প্যান্ডেলটা, আর সেই দিকে কিন্তু পুরো শেষ হয়েছে পার্কের কাছে গিয়ে। আর সেটা কিন্তু যে পাহাড়ের অংশটা পুরোপুরি একদম কমপ্লিট। এই দিকেরটা শুধুমাত্র যে পার্কের দিকে যে মণ্ডপটা, মানে পুরোপুরি যে মণ্ডপটার যে কাজটা, মানে এটা কিন্তু ফাইবারের স্ট্রাকচার হচ্ছে, ফাইবারের স্ট্রাকচারটা সেই দিকে কিন্তু বাঁশের কাজ সবে হয়েছে পার্কের ওই দিকটায়। কিছু কিছু ওপরের দিকের অংশটা দেখতে পাচ্ছি ফাইবারের স্ট্রাকচার লাগানো হয়েছে, তবে নিচের দিকে নেই। আর দেখুন অবশ্যই কত সুন্দর লাগছে, একটা কিন্তু পাহাড়ের মতো অংশ। তো এই যে কামান সম্ভবত এই যে নিচে দেখতে পাচ্ছেন ইট পাতা হচ্ছে এখানে, তো এই ইটের মধ্যেই থাকবে এবং ওপরের দিকে কিন্তু গোলা ছোঁড়া হবে। এবং তাছাড়া ওপরের দিক থেকে কিন্তু লাইট শো বা কোনো হয়তো প্লেন থাকবে, তো সেই প্লেনের মাধ্যমে কিন্তু বোমা ওপর থেকে পড়বে একদম পুরো আকাশের ওপর থেকে। এই যে পাহাড়ের অংশটা দেখুন, সেই পাহাড়ের উপরের অংশে। আর সেখানে দেখুন অবশ্যই কিন্তু যে জওয়ানদের মানে ওয়াচ টাওয়ার বলা হয়, সেই ওয়াচ টাওয়ার রয়েছে। আর ভেতরের দিকে অবশ্যই দেখাই প্রবেশ করে কতদূর কি প্রস্তুতি হয়েছে। আর এবছরের যে এত সুন্দর একটা থিম সন্তোষ মিত্র স্কোয়ারের, সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে দেখুন বিদ্যুৎ পাল অ্যান্ড কো। তো অবশ্যই যার যার নাম্বার লাগবে যোগাযোগ করতে পারেন, এখানে লেখা রয়েছে। আর এখান থেকে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। আর প্রতিমাও কিন্তু অলরেডি চলে এসেছে মণ্ডপে কিছুদিন আগেই। তো এখান দিয়ে প্রবেশ পথ আছে, অবশ্যই প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেতরের প্রস্তুতিটাও কতদূর কি হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরের অংশের কাজও কিন্তু প্রায় পুরোপুরি কমপ্লিট বলা যায়। তো ভেতরটায় গিয়ে দেখাই, অবশ্য মা দুর্গাও কিন্তু চলে এসেছেন পূজা মণ্ডপে। তো ভেতরের অংশে কেমন কি কাজ হয়েছে তো চলুন আপনাদেরকে দেখাই। দেখুন অবশ্যই কত সুন্দর ভেতরের অংশটা। আর ওপরের দিকটা দেখুন কত সুন্দর কিন্তু লাগছে। অবশ্য সজল কাকু বললেন যে ভেতর দিকটায় কিন্তু থাকবে মা এবং বোনেদের সিঁদুর, তো সেই সিঁদুর অবশ্যই রয়েছে। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে। আর একদম কিন্তু মিডল পয়েন্টেই থাকবে একটা বিশাল বড় আকারের ঝাড়বাতি, সেটা কিন্তু এখন তৈরি করার কাজ চলছে। আর এখানে কিন্তু বিভিন্ন যে ফাইবারের স্ট্রাকচারগুলো কিছু কিন্তু এখনো তৈরি করতে হবে। পার্কের সাইডে কিন্তু অংশটা এখনো তৈরি হয়নি, নিচের দিকের অংশটা সেটা তৈরি করতে হবে। এই ফাইবারের স্ট্রাকচার সেক্ষেত্রেই তৈরি করা হচ্ছে, ফাইবারের স্ট্রাকচার কিন্তু সেট করে দেওয়া হবে। আর দেখুন মা দুর্গাও কিন্তু চলে এসেছেন, সেখানে বিরাজমান রয়েছেন একদম স্টেজের মধ্যে। আর ভেতরের অংশটা তো দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন রকমের আমাদের যে সনাতন ধর্মের বিভিন্ন যে দেবী দেব দেবতা তারা কিন্তু অবশ্যই রয়েছে। দেখুন বিষ্ণু রয়েছে, মহেশ্বর রয়েছে, তো তাদেরই কিন্তু স্ট্যাচু রয়েছে। আর এটা কিন্তু পুরোপুরি ভেতরের অংশটা জাস্ট গুহার মতো কিন্তু দেখতে লাগছে। অবশ্যই দেখুন সেখানেও কিন্তু লক্ষ্মী নারায়ণ রয়েছে, তো একদম কিন্তু গুহার মতো। তো ভেতরটা আসলে বুঝতে পারবেন, মানে বুঝতেই পারবেন না যে আপনারা গুহায় এসেছেন না কোনো পূজা মণ্ডপে। তো এমনভাবেই তৈরি করা হচ্ছে এবছরের দুর্গাপূজার থিম এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এখানে দেখুন কত সুন্দর মা বিরাজমান রয়েছে। তো পর্দা দিয়ে ঢেকে রাখা রয়েছে, পর্দা সরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মায়ের ফাইনাল লুক। তো দেখুন মা কিন্তু চলে এসেছেন একদম পূজা মণ্ডপে, আর অসাধারণ রূপে কিন্তু মা এখানে বিরাজমান রয়েছেন, অবশ্যই বুঝতে পারছেন। আর মাকে কিন্তু একদম পুরোপুরি কিন্তু গহনা বা বিভিন্ন মুকুট লাগিয়ে কিন্তু আনা হয়নি, শুধুমাত্র প্রতিমাটিকেই আনা হয়েছে এবং মুকুট এবং বিভিন্ন যে গহনা থাকে মায়ের সাথে তো সেই গহনাগুলি কিন্তু পরানো হবে এবার। তো এই যে গহনা বন্ধুরা কিন্তু চলে এসেছে, দেখুন কত সুন্দর সুন্দর গহনা মাকে কিন্তু পরানো হবে, পরাতেও কিন্তু চলে এসেছেন। আর দেখুন কত সুন্দর মায়ের লুক, রূপটা অবশ্য বুঝতে পারছেন। আর সেখানে কিন্তু রয়েছে লক্ষ্মী এবং গণেশ, এখানে রয়েছে মা সরস্বতী এবং কার্তিক। কত সুন্দর অবশ্যই বুঝতে পারছেন। একটু ভালোভাবে দেখাতে পারছি না যেহেতু একটু পর্দা দিয়ে ঢাকা রয়েছে, তো একটু পর্দা সরিয়ে দেখাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন মণ্ডপের কিন্তু একদম পুরো সামনেই চলে এসেছে আমাদের সবার প্রিয় সজল কাকু। তো চলুন অবশ্যই সজল কাকুর সঙ্গে কথা বলবো এবং মণ্ডপের মধ্যে কি কি বিশেষ আকর্ষণ এবছর থাকতে চলেছে সেটাই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো সজল কাকু এখানে চলে এসেছে, তো চলুন অবশ্যই যাই। শুনে দেখতে পাচ্ছেন পেয়ে গেছি কিন্তু এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে এত বড় একটা পূজা মণ্ডপ হচ্ছে সেখানের প্রধান উদ্যোক্তা অর্থাৎ সজল কাকুকে। তো সজল কাকু, প্রথমেই জেনে নেবো আপনি কেমন আছেন?
এদিকে এটা দে। আপনারাও সামনে দেখতে পাচ্ছেন বাংলার বাঙালির সবচেয়ে ছোট ব্লগারকে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনেকে ব্লগ করে, কিন্তু এ হচ্ছে সবচেয়ে ছোট ব্লগার। তাই আমি আবেদন করব যে আপনারা এর ব্লগটা দেখবেন এবং এর ব্লগটা পৌঁছে দেবেন মানুষের কাছে, উৎসাহিত করবেন। আমি ব্লগারদের অনুরোধ করব যেন ওকে বিশেষভাবে উৎসাহিত করে। এবার আমি ওর প্রশ্নের জবাব দেব।
তো এবছরে এখানের যে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম রয়েছে অপারেশন সিন্দুর, তো এত সুন্দর একটা যে চিন্তাধারা কিভাবে আপনার মাথায়?
তুই যখন এই কোন কোন পুজো তোকে সার্চ করতে হবে, কোন কোন পুজোয় ছবি তুলতে হবে, এটা কেমন করে তোর মাথায় আসে? কারণ তুই এটা সারাদিন নিয়ে ভাবিস। ঠিক সেরকম আমরাও এটা নিয়ে ভাবি যে কোনটা করলে মানুষের মন জয় করা যাবে। সেই করতে গিয়ে মাথায় চলে এলো।
আচ্ছা, তো এখানে যে অপারেশন সিন্দুরের যে থিমটা, তো এটা পুরোপুরি যে পাহাড় অংশ দেখতে পাচ্ছি, পাহাড়ের অংশটাই পুরোপুরিটাই কি লাইটিং এর কাজ থাকবে?
একদম লাইটিং এর কাজ থাকবে, কামান থেকে তোপ ফেলবে, বোমা পড়বে, ধোঁয়া উড়বে, ফাটাফাটি হবে।
আচ্ছা, মানে বন্দুকের গুলি থেকে শুরু করে সব।
হ্যাঁ, বন্দুকের গুলি, কামানের গোলা সব চলবে, তুই কেন চিন্তা করছিস?
আর তাহলে সবাই জানতে চাইছে যে এখানে উদ্বোধন কবে রয়েছে?
তেইশ তারিখ উদ্বোধন, হুম,
তেইশ তারিখ। তো তেইশ তারিখে কটার সময় উদ্বোধন অনুষ্ঠান হবে?
বিকেল পাঁচটায়, সন্ধ্যে ছটার পর থেকে দর্শকদের জন্য খোলা থাকবে।
বিকাল পাঁচটায়
তোকেই প্রথম বললাম,
খোলা থাকবে। তো এতজন দর্শক, তো এখনো কিন্তু ভিড় হওয়া শুরু হয়নি। এর আগের বছর যে থিম দেখেছিলাম লাস ভেগাস ফেয়ার, তো সেটাতে কিন্তু প্রায় কোটির কাছাকাছি মানুষ এসেছিলেন।
এবারও দেখবে কোটি কোটি লোক,
একদম। তো এই যে থিমের মাধ্যমে আপনারা সমাজকে কি বার্তা দিতে চান?
কোনো চিন্তা নেই। তুইও সমাজ নিয়ে আলোচনা করবি বাবু।
সমাজের কাছে আমরা জাতীয়তাবোধ, দেশের প্রতি ভালোবাসা, যেমন তুই তোর বাড়িতে মাকে ভালোবাসিস, ঠিক সেরমভাবে দেশকেও ভালোবাসতে হবে।
একদম।
দেশ আমাদের এত কিছু দেয়, দেশ আমাদের নাম দেয়, সম্মান দেয়, হ্যাঁ, দেশ আমাদের চিনতে শেখায়।
একদম।
সেই দেশকে ভালোবাসতে হবে, সেই দেশেরকে যাতে ভালোবাসা যায়, ভালোবাসা শেখানোর জন্যই এটা করা।
আর ভেতরের যে অংশটাই কেমন কি থাকবে?
ওটা ওটা হচ্ছে মায়েদের, বোনেদের, গুরুজনদের সিঁদুর, হ্যাঁ, এটা বলে সধবা।
আচ্ছা।
সেই তাদের সিঁদুর, তাদের আনন্দ, তাদের খুশি, তার সিঁদুর। ঠাকুর দেবতা পুজো হলে আমরা সিঁদুরের টিপ পরি, সেই সিঁদুর ভেতরে সেই সিঁদুর হবে।
আচ্ছা, তো ভেতরে তাহলে
তুই অপারেশন সিঁদুর বুঝিস কিছু?
পেহেলগামে যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যা লীলা নিয়ে একটা ফুটিয়ে তুলেছেন এবছর। একদম। আর তাহলে মা কবে এসেছেন এখানে? মা দুর্গা পূজা মণ্ডপ।
মা এসে গেছে অনেকদিন বাপের বাড়ি থেকে, আগের রবিবার চলে এসছে, তোদের সঙ্গে দেখা করেনি।
একদম। না, আজকেই তো দেখা হলো।
দেখা হয়ে গেছে মায়ের সাথে? কি বললো মা?
একদম।
সরস্বতীকে নমস্কার করেছিস?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
পরীক্ষা পাস করবি তো? শুধু ব্লক করলে হবে না কিন্তু।
আর তাহলে বাইরের যে অংশটায় কেমন কি একটু লাইটিং থাকবে যদি একটু বলতেন, মানে যখন।
না, এখন বলবো না।
আর এবছরে মানে সবাই পাবলিকদের উদ্দেশ্যে কি বলতে চান এই যে থিমটা?
আসতে হবে, নয়তো পস্তাতে হবে।
আচ্ছা, মানে থিমটাকে না দেখলে এক বছর অপেক্ষা করে থাকতে হবে।
হ্যাঁ, পস্তাতে হবে, কপাল চাপড়াতে হবে, হে ভগবান কি ভুল করলাম।
আচ্ছা, তো কাকুর সঙ্গে কথা বলে এবং পরিচয় করে খুবই ভালো লাগলো। তো দেখা হবে অবশ্যই আবারও।
একদম।
সন্তোষ মিত্র স্কোয়ারের সেখানে অবশ্যই কামান চলে এসেছে এবং কামানে রং করার কাজ কিন্তু পুরোপুরি প্রায় কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
কামানের নিচের দিকে যে চাকার মধ্যে যে চেন থাকে, মানে চাকার ওপরের দিকে যে চেন, সেই চেন কিন্তু এখানে বানানো হচ্ছে। আর এই যে শিল্পী একজন, তিনি বানাচ্ছেন এই কাকু।
বানানো হচ্ছে।
তো আপনার নাম?
সুভাষ পাল।
আচ্ছা, তো এই এখানে কি এর আগের বছরে যে থিম হয়েছিল সেই থিমের যে কাজ হয়েছিল সেখানেও কি আপনি ছিলেন শিল্পী হিসাবে?
অন্য অন্য জায়গায় ছিলাম আমি, এখানে ছিলাম না।
আচ্ছা আচ্ছা, তো এটা যে বর্তমানে বানানো হচ্ছে, তো এটা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো ফোম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে? প্রায়
এটা কালকের মধ্যে হয়ে যাবে,
কালকের মধ্যে। আর কামান মোটামুটি যে তৈরি হচ্ছে, কামানটা পুরোপুরি প্রায় রেডি কি করছেন আপনারাই?
আপনারা রেডি করছি।
আচ্ছা আচ্ছা, তো আর তাছাড়া কিছুদিন পরেই দুর্গাপূজা রয়েছে, আর এবছরে যে এত সুন্দর এখানে থিম আপনারাই যে উপস্থাপনা করে যে ফুটিয়ে তুলছেন আপনারা যে শিল্পীরা, তো সেই উদ্দেশ্যে কি বলতে চান?
হুম হুম সে দেশে যা হচ্ছে তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। পাবলিক যা বলছে খুব ভালোই বলছে।
হ্যাঁ,
আর মানে যখন এই যে কামানগুলো ঠিকঠাক মানে কোথায় বসানোটা হবে কোথায়?
বসানোটা এখন যেখানটা আছে ওখানটা এখন রেডি হবে, ওই জায়গাটা থাকবে একদিন, দ্বিতীয় দিন ওটাকে ট্রান্সফার করে ওই মন্ড মন হ্যাঁ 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 মণ্ডপে সোজাসুজি দেওয়া হবে।
আচ্ছা, মানে দুর্গাপূজার সময় কোথায় থাকবে? মণ্ডপের সোজাসুজি।
হ্যাঁ
আর মানে ওখান থেকে কি কোনো ধরনের বোমা বিস্ফোরণ জাতীয় বা কোনো সব কিছু হবে?
হ্যাঁ হবে হবে, সব কিছুই হবে। হুম,
আচ্ছা, আর তাছাড়া আপনার সাথেও কতজন প্রায় এখানে কাজ করছে?
সত্তর জনা।
আচ্ছা আচ্ছা, তো আর আরেকবার বলে দিন আপনার নামটা।
সুভাষ পাল।
আচ্ছা, আর এর এরপরে কি এখানে এই যে চেনটার মধ্যে কি রঙও করা হবে?
হ্যাঁ হ্যাঁ, চেনটা তো চেন কালারই হবে, চেনের যে রঙ হয় লোহার রঙ সেটাই হবে।
আচ্ছা, আচ্ছা, কিন্তু এখনও প্রায় রেডি হওয়া বাকি আছে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু বর্তমানে রেডি হচ্ছে অবশ্য। এখানে দেখুন লোহার স্ট্রাকচার কিছু রয়েছে, এগুলো রাখা রয়েছে। এখানে কিছু লোহার অ্যাঙ্গেল রয়েছে। আর সেখানে দেখুন পাহাড়ের এই যে অংশগুলো, সমস্ত অংশটাই কিন্তু তৈরি হয়েছে ফাইবার দিয়ে। তো সেই ফাইবারের স্ট্রাকচারগুলোই কিন্তু এখানে সেট করে বসানো রয়েছে। আর সেই ফাইবারের স্ট্রাকচারগুলো দেখুন এখানে রাখা রয়েছে। আর ভেতর দিকটা অবশ্য আপনাদেরকে দেখাই, ভেতর দিকটা অবশ্যই কিন্তু আরও বিভিন্ন স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো দেখুন এখানে অবশ্যই রয়েছে একটা বিশাল বড় স্ট্রাকচার, রং করা কিন্তু সবেমাত্র হয়েছে এখানে দেখুন। আর এখানে কিন্তু একজন দাদাভাই তৈরি করছে স্ট্রাকচার, সেখানেও তৈরি হচ্ছে। তো অনেকজন দাদাভাইরা কিন্তু একসাথে এখানে কাজ করছে। তো অনেক পরিশ্রমের ফলে এই সমস্ত দাদাভাই তবেই কিন্তু সফল হয়ে এসেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা মণ্ডপ তৈরি। তো কিছুদিনের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে অবশ্য।